নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজ বানাচ্ছি আমি কদবেলের মাখা। আগে একদিন বানিয়েছিলাম আঠা বেলের শরবত, তবে ওটা যেমন গরমের দিনে ভালো লাগে, এই কদবেলের মাখাটাও খেতে ভালো লাগে। কদবেলটা মেনলি এখন না, আমাদের কাছে তবু হয়েছে এখন। বেলটাকে দেখো ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিলাম বেলটাকে। ফাটিয়ে নিতে কত সুন্দর। আমি দুটো লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল খায় তেমন নেবে, আমি একটু অল্প ঝাল খাই। আর বাটির মধ্যে নিয়েছি চিনি, আমি একটু চিনি বেশি খাই, আর এই যে লবণ। এবার কদবেলটাকে ভালো করে মেখে দেখো আমার বেল মাখাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবারে শুধু হাতে করে তুলে খাও, খুব সুন্দর কিন্তু খেতে। একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখো তোমরা। আর যদি আমার এই ভিডিওটাকে তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো বা ফেসবুক পেজ থেকে দেখো প্লিজ ফলো করে দিও।